সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা আজকে চলে আসলাম সিলেট সুনামগঞ্জ তান্ত্রিক কবিরাজ আজিমউদ্দিন ভাইয়ের চেম্বারে। উনি একটা অনলাইনে একটা জনপ্রিয় একটা কবিরাজ। এখন সরাসরি কিছু বিস্তারিত ওনার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
জি ভাইজান, আমরা দেখতেছি আপনি যে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি ভাই, একটু কাজে ছিলাম। একটা ছেলে মানে স্বামী স্ত্রী মানে ব্যাপারে স্ত্রীটা চলে গেছে, কথা বুঝছেন?
জি জি।
মানে অনেক রাগ গোসা করে অনেক দিন থেকে চলে গেছে, আসতে চাইতেছে না, কথা বুঝছেন? এই কারণে আমার দিয়ে কবিরাজি করে চাইতেছে আনতে, বুঝতে পারছেন? অনেক মানুষজন নিয়ে গেছে, আসতে চায় না। এই কবিরাজিটা নিয়ে বইছি, কথা বুঝলেন?
জি জি।
ছেলের নাম হইল শকত আর মেয়ের নাম হইল শেফালি, কথা বুঝছেন?
জি।
এই দুইজনের নামের উপরে যে দেখতে পাইতেছেন, এখন আমি চালানটা মারব।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু দেখি না আমাদের কোনো সমস্যা হবে না তো?
না না না, ইনশাল্লাহ। আমার এই এরুয়া বান দেওয়া আছে, বুঝতে পারছেন? আমি দিন করি আসন করি, আমার এরুয়া বান থাকে যাতে এক্সট্রা মানুষের কোনো ক্ষতি না করে, বুঝতে পারছেন?
জি। তাহলে আপনি একটু শুরু করে দেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার কাজটা দেখেন, উনি কিন্তু একটা অভিজ্ঞ একটা তান্ত্রিক এলাকার মধ্যে অনেক সুনাম আছে ওনার।
এই মেরিবন শাখাতি করি শকতের বাড়ি আসে যাবি শেফালি, মেরিবন শাখাতি করি আদ্য শক্তি মন চলিতে পবন চলে স্বর্ণ চলে বাই পথ চলিতে না উস্তাদের মন তো যায় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি। শেফালি আইসা যা, শকতের বাড়ি আইসা যা, আইসা যা, আইসা যা শেফালি, মেরিবন শাখাতি করি আদ্য শক্তি মহামন্ত মহামন্ত মহামন্ত, যা চালান যা, 24 ঘন্টার মধ্যে শকতের বাড়ি আইসা যা, মেরিবন শাখাতি করি আদ্য শক্তি মহামন্ত মহামন্ত মহামন্ত, যা।
দেখেন সুপ্রিয় দর্শক, দেখেন।
জিন হইল আগুনের তৈরি, বুঝতে পারছেন না? মানুষ হইল মাটির তৈরি।
জি জি জি
ইনশাআল্লাহ এই মতন পানি যেই মতন দিছি পানির মতন যায় ঠান্ডা হয়ে যাবে।
জি
মেরিবন শাখাতি করি আদ্য শক্তি মহামন্ত মহামন্ত মহামন্ত, এই মনে হয় নগর মেরিবন শাখাতি করি।
জি। আপনার কাজটা কি অলরেডি হয়ে গেছে?
জি জি, অলরেডি শেষ।
আপনার এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
12 থেকে 24 ঘন্টার ভিতরে।
তাহলে আপনি যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন, আপনি কি কি ধরনের কাজগুলো করেন,
এই স্বামী স্ত্রীর অমিল, পরকীয়া থেকে ফিরানি, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, জিনভূতের আশ্রয়, ছুটানি, পাওনা টাকা আদায় করা, লটারিতে বিজয় লাভ এবং ছেলে সন্তান হয় না, বিয়ে শাদী হয় না, এগুলা জায়গা জমি নিয়ে মামলা মকদ্দমা, চাকরি নকরিতে ভেজাল, লেখাপড়ায় অমনোযোগী, আমি এগুলা কাজ করে থাকি।
এই কাজগুলো আপনি কত ঘন্টার ভিতরে করে থাকেন?
12 থেকে 24 ঘন্টা।
12 থেকে 24 ঘন্টা। আপনার শিক্ষাটা কোথায়?
আমার আসামের শিক্ষা।
ভাই, আমরা মনে করেন যে আপনার এই ভিডিওটা অনলাইনের ভিতরে চলে যাবে, অনেক মিডিয়ার মধ্যে চলে যাবে, তাহলে দর্শক আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বারটা হলো 01316180557। আবারও বলতেছি 01316180557। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার চেহারা দেখে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, আমার আসন দেখে কাজ করাবেন, কথা বলবেন। আসন যার নাই তারে দিয়ে কাজ টাজ করাবেন না।
আপনার কি দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
জি, আমার দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে, কিছু কবিরাজ বাইরেছে, তাদের আসন মাসন নাই, এরা প্রতারণা করে মানুষের ঠকায়, কথা বলবেন। এই ধরনের কবিরাজের কাছে কবিরাজি করবেন না, আসন দেখে কবিরাজি করবেন, তাই ঠক খাবেন না।
জি, আর কোনো কিছু বলার আছে?
না, আর কোনো কিছু।
কিছু বলার নেই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি কিন্তু আসলে একটা অভিজ্ঞ একটা তান্ত্রিক। ওনার ঠিকানাটা হলো সিলেট সুনামগঞ্জ। ওনার ঠিকানাটা, ওনার চেম্বার আইসেও আপনারা কাজ করতে পারবেন, কিন্তু কাজ করার আগে ভিডিও কল ওনার চেহারা দিকে কাজ করবেন। ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, মুখের যে নাম্বারটা বলা থাকবে এই নাম্বারেই ফোন দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।